যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া স্টেটের ডেলওয়ার কাউন্টি বিএনপির উদ্যোগে আপার ডার্বিতে বিজয় দিবস পালন করা হয়েছে। ডেলওয়ার কাউন্টি বিএনপির সভাপতি হাফিজুর রহমান সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহিদুন নবী রুকুর পরিচালনায় অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন পেনসিলভেনিয়া স্টেট বিএনপির সভাপতি শাহ ফরিদ। বিশেষ অতিথি ছিলেন নিউ জার্সি সাউথ বিএনপির সভাপতি মোহাম্মদ সৈয়দ কাউসার শাহিন ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাবুল, ভার্জিনিয়া স্টেট বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফায়েল, পেনসিলভেনিয়া স্টেট বিএনপির সাধারণ সম্পাদক নুরুদ্দিন নাহিদ নিয়াজ, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান খান প্রতীক। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন পেনসিলভেনিয়া স্টেট বিএনপির সিনিয়র সহসভাপতি কামাল উদ্দিন ভুট্টো ও স্বাগত বক্তব্য দেন যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। অনুষ্ঠানে আনোয়ার হোসেন খোকন নতুন প্রজন্মকে স্বাধীনতা সার্বভৌমত্বের সঠিক ইতিহাস জানানোর বিষয়ে গুরুত্ব আরোপ করেন। শাহ ফরিদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকলকে একসাথে একযোগে কাজ করার আহ্বান জানান এবং ডেলওয়ার কাউন্টি নতুন নির্বাচিত কমিটির নাম ঘোষণা করেন।